Hello, hi, how are you everyone? কেমন আছো সবাই? এসে পড়ছি সিগনালে, সৌদি মক্কা এটা সিগনাল।
মিটার দুটো আবার খালি আছো।
এই সিগন্যাল অতিক্রম করলে তিন হাজার টাকা গ্রামা, তিন হাজার রিয়াল, তিন হাজার রিয়াল গ্রামা।
কোন কিটা কোন কিটা
কত সুন্দরভাবে সিগন্যাল ইয়ে হয়েছে, ঠিক আছে। সব গাড়ি লাইন টু লাইন, ক্ষমতা না এটা
বড় ভিডিও বানানো ইমরানের ইমরান না ইমরান
যাওয়া অতিক্রম করা, ঠিক আছে।
ইমরান এখন।
কত সুন্দর একটাই নিয়ম। সাইডে আছে আলদিস পাম্প, পেট্রোল পাম্প, পাম্প এটা হলো আলদিস আমাদের কোম্পানিরই, আমাদের কোম্পানির ক্যাম্প। এটা সিগন্যাল ছেড়ে দিছে, যাচ্ছি এখন। রাস্তাগুলো একশো একশো তাইফ গেছিলাম, তাইফ থেকে আবার যাচ্ছি মক্কায়। মনোমুগ্ধকর একটা জায়গা। সৌদি আরবের রাস্তাগুলো একদম একশো একশো। ওয়াও, সিঙ্গেল রোডে ঢুকলাম এখন, একটা সিঙ্গেল রোড, যে সিঙ্গেল রোড।